আমি ডাক দেওয়া লাগলো কেন? আর আগে আপনি কই আসলেন? এটা তো আমরা দেশটারে খাইছে। দুষ্ট তো বেশি না, খারাপ মানুষ বেশি না, কিন্তু হাতে গোনা দুই চারজন। কিন্তু এইখান যখন দুষ্টামি করে কেউ ডাক দেয় না। এটা হলো আমাদের দেশের প্রধান সমস্যা। আমাকে বিরক্ত, আপনি মুখ খুলেন, বেরিয়েতে ফর্দা করেন, আপনি এমনি ফর্দা করতেছেন কি তেন মাগরিবের পরের থেকে কি একটা ফর্দা করতে আছে এবার, এটা করেন কি তেন আপনি? না বেশি শীত হইলে না বিলে নাহে দিয়া কুয়াশা ডুহে, আমার নাহের ছিদ্র বড়, কুয়াশা থামানের লেগে দিছে করে সেইটা খোলেন তা আবার মুহাত দেয়। আপনি মাহফিল এইটা করেন, বিয়াত গিয়া জানি কিতা করবেন কি, আপনার তো বিপদ আছে। তারে তো বিয়াত দিয়া লুঙ্গি খুললা তারে মুহ দিয়া রহন লাগবো। বয়ে তো সিফা দিয়া সরম কিতে, সরম কি আর বয়ে তা হুজুরে বোধহয় না করছে মাহফিল আইতে আর লেগে আইয়া পড়ছে। আচ্ছা আমি হুজুরে কইয়া দাম ধমক দিত না সরষে তো ঢাকার গাওয়ার ছাত্র। আচ্ছা তোর তো আর কোনো কথাই নেই। এই যারা আছেন আইসেই বৈশা যাইয়েন, আইসা একটা খেরা দিয়েন না, আইসেই সাথে সাথে পটপট পটপট বৈশা যাবেন। আচ্ছা আমরা এই বাচ্চাগুলো তো এখানে রাখা যাবে না বাবা, না সে তো মারাত্মক বিরক্ত করবে দেখা যায়। যাও সোনামণি তুমি যাই যাও, বাচ্চা যাও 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 সোনা। আর নইলে আপনারা আরো কাছে রাখেন যেন কোনো আওয়াজ না করে, কোনো আওয়াজ করবে না, ঠিক আছে? ওটা লক্ষ্মী সোনা এটা, হ্যাঁ এটা মাঝেরটা বোধ হালকা আর এটা করে কড়া। এমন করতেছো কেন? এটা কার কার বাচ্চা? গার্জিয়ানের কাছে নেন। হ্যাঁ তাই পুরা মাহফিল লারা ফড়াই লাইছে কতক্ষণের ভিতরে। এরকম দুই তিনটা এক গ্রাম এলাকার থাকলে হ্যাঁ থাক, ঠিক আছে হয়েছে। আমিন কন জুড়ে। দাউদকান্দির তারার কি জোর আমি জানি কইলাম। কন সুবহানাল্লাহ। মঞ্চে যারা আছেন তারা কন লাগতো না, আমার দিকে ঘুরে বসেন, আপনি আরো ওইদিকে যান, আমার দিকে আমি যেন সবাই দেখি। হুজুর আরো সামনে আসে, আরো সামনে, সবাই যেন আমি দেখি। তার কুলো উড়ে বইতেন কিন্তু আলগা না বয়াইবেন, ফাও ধরে উঠোনের লিগে। তুমি আলগা বসো, আর ওইদিকে বসো, আসন ধরে বসো, সুন্দর করে বসো, আরাম করে। তারে কোসাইলে হুঙ্গা মুঙ্গা ভেঙ্গা লেগেছে। তার মার হাবা কন, জোরে কন মার হাবা, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আমি যখন যেটা বলতে বলি আস্তে বলবেন না জোরে বলবেন? দুই একবার বলবেন না বারবার বলবেন? দুই একজন বলবেন না সবাই বলবেন? আমি যেন আর বলা না লাগে সুবহানাল্লাহ কোন কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে একটা আন্দাজ আছে না, জায়গা মতো লইয়া পড়বেন, আল্লাহ যা করে করবেন। বলেন সুবহানাল্লাহ। দাউদকান্দি আমি জীবনে অনেক জায়গায় মাহফিল করছি আলহামদুলিল্লাহ, কিন্তু দাউদকান্দি মাহফিল করে আমি যে আনন্দ পাইছি আমি খুব কম জায়গায় আনন্দটা পাইছি। এই এলাকার মানুষগুলো খুব স্বতঃস্ফূর্ত, আন্তরিক। এমনি যে কইতাছি আবার মুখ লাগে, আমরা তারা তো প্রশংসা সহ্য করতে পারে না। আমিন কন মাশাআল্লাহ। তাই আমি ভূমিকাতে একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না। আকাশও যেহেতু একটা মেঘ ঘুরে করতে আছে, কহেন দিয়ে কি তয় কন যেত না। তা আমরা শুরু করে লাই, বাধা আসবে যেখানে শেষ হয়ে যাবে সেখানে। বলেন আমিন। যারা আইএফিসি দিয়া যারা আছে তারা কইয়া বয়াই দেন, দুজন বয়ালাও। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই বেড়াটা এখানে কেন? ওই যে কাপড়টা, দেইরা কাপড়টা এখানে কেন? ওই যে কাপড়টা সরাই দেন। জি পড়েন আলহামদুলিল্লাহ। এই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ওইদিকেও লোকজন বসতে পারবে। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বড় আদর করে মানুষ বানাইছে। আমরা কিন্তু আল্লাহর খুব আদরের বান্দা। আম্মা, আমার মা আমার জন্য যে দূর মায়া, আল্লাহর অন্তরে মায়া কি কম না বেশি? মুরব্বী বলেন কম না বেশি? কথা কইেন, হ্যাঁ কথা কইেন। তাইলে আমার আব্বার অথবা মনে করেন আপনার আব্বার আপনার জন্য মায়া যে দূরা, আল্লাহর মায়া কি এত কম না বেশি? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ কন। আল্লাহর সাংঘাতিক মায়া। আগে তো আমরা মানুষ ছিলাম না, তো আল্লাহ একদিন ফেরেশতারা ডাক দিয়া তো একটা ঘোষণা দিছে। ফেরেশতারা জিজ্ঞেস, আল্লাহ আপনি আমরা কে রে ডাক দিছিলেন? তখন আল্লাহ যেটা কইছে এটা কোরআন শরীফও আমরা দাউদকান্দির তারা যেন শুনতে পারি, এই জন্য এটা আবার কোরআন শরীফ আল্লাহ উড়াই দিছে। ১৫০০ বছর আগে নবীজির কাছে কথাটা জানাইছে। এই কথাটা হয়েছে কিন্তু লক্ষ কোটি বছর আগে, কিন্তু কথাটা আলোচনা হয়েছে ১৫০০ বছর আগে। কথাটা কি? কোরআনে ঢোকার আগে আমরা মারদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি। সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা কয়, বানাইয়েন না, মারামারি করব, কাটাকাটি করব, ঝগড়া বিবাদ করব, দোকান বাকি খাইয়া ঘুরাইব, টাকা হাওলাত নিত পারলে দিত চাইতো না, সীমানা সাফাইয়া ঘর তুলব, আর এক বেড়ার জাগাত গিয়া উল্লার ফানি ফরব, বুঢের বাক্স লইয়া উঠা দিব দো। মানুষ বানানোর দরকার নাই, আমরা ফেরেশতারা আপনাকে ডাকার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আমিন কর। এখন এই কথা কইছে পরে আল্লাহ তাদের যুক্তি মানছে না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ সুন্দর করে বলে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন আল্লাহ একটা মানুষ, খুব খেয়াল করেন শিকন কথা, একটা মানুষ জাহান্নামে যাক এটা কিন্তু আল্লাহ চায় না। কারণ জাহান্নামে গেলে তো আমরা আল্লাহর কোনো লাভ নাই তো।